জীবন একটা বেদনা গাইস, জীবন আসলে একটা বেদনা। হ্যালো, হাই হাই গাইস, কি অবস্থা? হ্যালো, কি খবর সবার, কেমন আছি আমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছি এবং তোমাদের দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। সবাইকে নতুন আরো একটা প্লেলিস্টে স্বাগতম। তোমাদের জন্য একদম ব্র্যান্ড নিউ একটা প্লেলিস্ট নিয়ে আসা হয়েছে, ফুললি আপডেটেড। তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত এই চ্যাপ্টারের যা যা লাগবে সব কিছু তুমি পাবা এই একটা প্লেলিস্টের মধ্যে। এবং ক্লাসের সংখ্যাও খুব বেশি না, মাত্র 11টা ক্লাস। মাত্র 11টা ক্লাসে তোমার পিরিয়ডিক মোশনের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত কমপ্লিট হবে। অ্যান্ড অবশ্যই নতুন প্লেলিস্টটা পর্যায়বৃত্ত গতি পিরিয়ডিক মোশনের উপর। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই পর্যায়বৃত্ত গতির প্লেলিস্ট চাচ্ছিলা, সো here it is. তোমরা যেহেতু চাইছো, আমার কাছে রেডিও ছিল, ভাবলাম তোমাদের জন্য উন্মুক্ত করে দেই। ওকে, সো আমরা রিভাইভ প্রোগ্রামের মধ্যেই হচ্ছে এই প্লেলিস্টটা উন্মুক্ত করে দিছি। ওয়েবসাইটে গিয়ে তুমি ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে এই প্রোগ্রামে জয়েন করে ফেলতে পারবা। কাজ খুব সহজ, জাস্ট আমি হচ্ছে প্রথমে একটু বিস্তারিত বলি, তারপর তোমাদের প্রশ্ন যা যা আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, খুব বেশি দীর্ঘায়িত না করি। প্রথমে আমাদের ওয়েবসাইটে যাওয়া লাগবে physicsofstupid.com এ। যাওয়ার পর তুমি জাস্ট হালকা একটু স্ক্রল ডাউন করবা। প্রথমে তো এটা আসবে হোম পেজ, দেন হালকা একটু স্ক্রল ডাউন করলে তুমি হচ্ছে রিভাইভ প্রোগ্রামটা পেয়ে যাবা। দেন চলে যাবা ডিটেলসে। তুমি চাইলে এখান থেকেও জয়েন করতে পারো, বাট আমার সাজেশন হচ্ছে প্রথমে একটু ডিটেলসে যাও, দেখো এই প্রোগ্রামটার মধ্যে কি হবে। এটা সম্পূর্ণ ফ্রি একটা প্রোগ্রাম, তোমার জন্যই ভালো। জাস্ট 10 দিনের মধ্যেই তুমি পর্যায়বৃত্ত গতি আমাদের সাথে কমপ্লিট করে ফেলতে পারবা, যদি কারো গ্যাপ থেকে থাকে। ওকে, প্ল্যানটা একটু দেখাই। সো আমরা চলে যাবো ডিটেলসে। এখানে যদি তুমি যাও, গেলে হচ্ছে তুমি দেখবা এই প্রোগ্রামের মধ্যে কি কি আছে। আমরা হচ্ছে 12 দিনের একটা টার্গেটেড প্ল্যান রান করব এবং আমাদের টার্গেট হচ্ছে 12 দিনের মধ্যে পর্যায়বৃত্ত গতির A to Z সবকিছু কমপ্লিট করা। 21 তারিখ থেকে শুরু হবে। দেন হচ্ছে একটা অনুশীলন সেট থাকবে, আমাদের একদিন ম্যাথ প্র্যাকটিস হবে, ঠিক আছে? তুমি তো শুধুমাত্র ক্লাস করবে না, ক্লাসের পাশাপাশি তোমার নিজের প্র্যাকটিস করা লাগবে না। সেই প্র্যাকটিস করার জন্য আমরা তোমাদেরকে 40টা ম্যাথ দিব। 2 দিন সময় পাবা, 2 দিনের মধ্যে 40টা ম্যাথ হচ্ছে সলভ করা লাগবে এবং 2 দিন পর আমরাই আবার সলিউশন দিয়ে দিব, সো কোনো সমস্যা নাই। দেন হচ্ছে একটা সিকিউ ম্যাথ সিকিউ কি বলে অনুশীলন সেট বা প্র্যাকটিস শিট তোমাকে দেওয়া হবে, সেখানে 15টা সিকিউ থাকবে। ম্যাথের যে প্র্যাকটিস শিটটা সেখানে হচ্ছে 40টা ম্যাথ থাকবে, আর সিকিউ যে প্র্যাকটিস শিটটা সেখানে 15টা সিকিউ থাকবে। তোমাকে 2 দিন সময় দেওয়া হবে, 2 দিনের মধ্যে 15টা সিকিউ সলভ করা লাগবে তোমার। 2 দিন পর আমরা আবার সলিউশন দিয়ে দিব। এছাড়া আমরা তোমাকে প্রতিনিয়ত পুশ করে যাব পড়ালেখা করার জন্য। যেই 1000-এর মতো স্টুডেন্ট আমাদের সাথে রিভাইভ ফেজ 1-এ স্ট্যাটিক ইলেকট্রিসিটি কমপ্লিট করছো, তারা I guess জানো জিনিসটা কি পরিমাণ ইফেক্টিভ। যখন তুমি দেখবা তোমার ফ্রেন্ডরা রেগুলার ক্লাস করতেছে, রেগুলার পড়তেছে, তাদের চ্যাপ্টারের গ্যাপ কাভার হয়ে যাচ্ছে, তখন তোমার অটোমেটিক পড়তে ইচ্ছা হবে। সো কাজ খুব সহজ, তুমি জাস্ট এখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবা, জয়েন নাউতে ক্লিক করে সম্পূর্ণ ফ্রিতে কিছু ইনফরমেশন তোমার দেওয়া লাগবে, দিলেই তুমি একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, সেই টেলিগ্রামে জাস্ট জয়েন হয়ে যাবা। আমরা যাবতীয় সকল কিছু টেলিগ্রামের মধ্যে কন্ট্যাক্ট করব, কোনো ফেসবুক গ্রুপ ট্রুপ কিছু নাই, টেলিগ্রামে তোমাদের সাথে কমিউনিকেট করা হবে এবং তোমাদের রেগুলার পড়তে বসার জন্য পুশ দেওয়াও হবে টেলিগ্রামের মধ্যে। Okay, good. So আমরা যদি একটু প্ল্যানটা দেখি, এছাড়াও হচ্ছে আমরা তোমাদের প্রোগ্রেসটাও অ্যানালাইসিস করব, আমরা রেগুলার তোমাদের আপডেট নিব, তোমরা পড়তেছো কিনা, তোমরা আজকের লেকচার কমপ্লিট করলা কিনা। সারাদিনে প্রায় 5 থেকে 6টা মেসেজ তোমার কাছে যাবে যে তুমি কি আজকে পড়তে বসছো, আজকের যে টাস্কটা তোমার জন্য অ্যাসাইন করা ছিল সেটা কি তুমি কমপ্লিট করছো, তোমার যে পরীক্ষা দেওয়ার কথা সেটা কি দিছো, তোমার যে ম্যাথ সলভ করার কথা তুমি কি করছো। তোমাকে সারাদিনের মধ্যে 5 থেকে 6 বার মনে করায় দেওয়া হবে। তাও যদি তুমি পড়ালেখা না করো তাইলে আসলে জীবনটা একটু বেদনা গাইস। 5-6 বার মনে করিয়ে দেওয়ার পরেও তোমার যদি পড়তে ইচ্ছা না হয় তাহলে তো আসলে তোমাকে নিয়ে বলার কিছু নাই। ওকে, যাই হোক, দেন হচ্ছে দেখো এখানে আউটলাইনটা দেওয়া আছে, পুরো প্ল্যানটা এখানে দেওয়া আছে। আমরা সেপ্টেম্বরের 21 তারিখ মানে হচ্ছে রবিবার, মানে পরশু দিন থেকে এটা এক্সিকিউট করা শুরু করতেছি। কাজ খুব সহজ, তুমি ওয়েবসাইট থেকেই পুরো ব্যাপারটা কন্ডাক্ট করে ফেলতে পারবা। আমরা প্রত্যেকটা ক্লাস আবার ইউটিউবে পাবলিকলিও আপলোড দিব। কালকে থেকে ক্লাস আপলোড করা শুরু হবে, প্রতিদিন একটা করে ক্লাস আপলোড হবে। আর এখানে ভিডিওগুলো হচ্ছে আনলিস্টেড অবস্থায় দেওয়া আছে, তুমি চাইলে ওয়েবসাইট থেকেও ক্লাস করে ফেলতে পারবা। জাস্ট এখানে ক্লিক করবা, ঠিক আছে? ক্লিক করলেই হচ্ছে প্রথম ক্লাসটা চলে আসবে। প্রথম ক্লাসটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশন এবং স্প্রিং এর উপর, এবং তোমার 21 তারিখ বা রবিবারের টাস্কই হচ্ছে এই লেকচার নাম্বার 1টা কমপ্লিট করা। এবারে টাস্কগুলো একটু ইজি রাখা হয়েছে, মাত্র 11টা লেকচার, কোথাও তোমাকে এক্সট্রা প্রেশার দেওয়া হবে না। যেইটা ছোট ক্লাস, যদি পরপর দুইটা ছোট ক্লাস থাকে তাহলে কেবলমাত্র একদিনে দুইটা ক্লাস রাখা হয়েছে, বাট ম্যাক্সিমাম দিনেই তোমার একটা করেই ক্লাস করা লাগবে। আশা করি খুব বেশি প্রেশার তোমার উপর পড়বে না। ওকে, সো প্রথম দিনের তোমার টাস্ক হচ্ছে লেকচার 1 কমপ্লিট করা। দেন 22 তারিখের টাস্ক দেখো, 22 তারিখের টাস্ক, এবং এখানে তুমি লেকচার নোটও পেয়ে যাবা। এই যেখানে পিডিএফ নোট দেওয়া আছে, জাস্ট ক্লিক করে হচ্ছে তুমি পিডিএফ নোটটা ডাউনলোড করে ফেলতে পারবা ওয়েবসাইট থেকেই। ওকে, দেন 22 তারিখে তোমার টাস্ক হচ্ছে লেকচার 2 কমপ্লিট করা। ক্লিক করো, লেকচার 2 চলে আসবে। এই দেখো চলে আসছে লেকচার 2।
দেন 23 তারিখের টাস্ক হচ্ছে লেকচার 3 অ্যান্ড 4 কমপ্লিট করা। লেকচার 3 এবং লেকচার 4 খুবই ছোট ছোট লেকচার, একটা হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট, একটা হচ্ছে 1 ঘন্টা 11 মিনিট। সো আমার মনে হয় তুমি একদিনের মধ্যে লেকচার 3 এবং 4 কমপ্লিট করে ফেলতে পারবা। জাস্ট ক্লিক করে তুমি ওয়েবসাইট থেকে ক্লাস করে ফেলবা। এই ক্লাসগুলো ইউটিউবেও আপলোড হবে কালকে থেকে, প্রত্যেক দিন একটা করে 11টা লেকচার, 11 দিনে 11টা ক্লাস আপলোড হয়ে যাবে। ওকে, প্রতিদিন সন্ধ্যা 7:30টার সময় লাইভ স্ট্রিম হবে ইউটিউবে আগামীকাল থেকে পর্যায়বৃত্ত গতির এই নতুন প্লেলিস্টে। ওকে গাইস, গুড। এভাবে হচ্ছে পুরো প্ল্যানটা দেওয়া আছে। একটু যদি খেয়াল করো, লেকচার 11 পর্যন্ত হচ্ছে তোমাদের লেখা লাগবে এবং এটাতে আমরা সেপ্টেম্বরের 29 তারিখ পর্যন্ত চলে যাচ্ছি। 28 তারিখ থেকে দুর্গাপূজা শুরু। সো 29 তারিখের পর আমরা পূজার বন্ধে চলে যাব এবং ম্যাথ প্র্যাকটিস, সিকিউ প্র্যাকটিস বা math solution day, solving day, CQ solving day, then হচ্ছে ইভালুয়েশন এক্সাম, এগুলো হবে পূজার পরে। ওকে, এই তিনটা জিনিস হচ্ছে পূজার পরে। ক্লাস আমরা সব পূজার আগে কমপ্লিট করে ফেলবো। সো নিজেকে একটু মানসিকভাবে প্রস্তুত করো যে না, পূজার বন্ধে যাওয়ার আগে আমি পর্যায়বৃত্ত গতি কমপ্লিট করে যাব। যাদের যাদের পর্যায়বৃত্ত গতিতে গ্যাপ আছে, তোমার মনে হচ্ছে জানেন তুমি পড়ছো বাট ভালো মতো পড়া হয় না, তুমি পর্যায়বৃত্ত গতির ম্যাথ সলভ করতে পারতেছো না, যেগুলো তোমার স্প্রিং ব্লক সিস্টেম, সেখানে পর্যায়কাল বের করতে পারতেছো না, তোমাকে যদি একটু প্যাচায় ম্যাথ দেওয়া হয় তুমি আসলে ম্যাথ সলভ করতে পারো না, সমস্যা নাই, তুমি জাস্ট এই প্লেলিস্ট দেখো, এর বাইরে তোমার আর কিচ্ছু লাগবে না। ওকে, এখানে অনেক বেশি আলোচনা করা আছে, স্পেশালি তুমি যদি লাস্টের ক্লাসটা দেখো, লাস্টের ক্লাসে ভাই আমি তোমাদের দেখাই দিই, দাঁড়াও লাস্টের ক্লাসটা যদি আমি একটু যাই, দাঁড়াও তোমাদের লাস্টের ক্লাস দেখাই, এখানে যা পড়ানো হয়েছে লাস্টের ক্লাসটা মেলা বড় ভাই, লাস্টের ক্লাস 2 ঘন্টা 30 মিনিট। আসো এখানে যাই, দেখো কি কি পড়াইছি। ওকে, বহুত কিছু পড়ানো হয়েছে, যেমন এটাই দেখো, এটার আগে কি পড়ানো হয়েছে, ঠিক আছে। একটা বস্তু আছে, এটাকে আমরা এমনি করে এমনি করে লাইক নিচের দিকে দিয়ে ছেড়ে দিব, তখন ও সিম্পল হারমোনিক মোশন অসিলেট করবে, সেই ভাইব্রেশনের হচ্ছে অসিলেশন বা পর্যায়কাল তোমার বের করা লাগবে। দেন আরো যদি সামনে আগাই, আসো, একটা ইউ শেপের টিউব, ওকে, এটার মধ্যে হচ্ছে পানি আছে, পানিটাকে হচ্ছে আমরা যদি এমনি করে ছেড়ে দিই, ঠিক আছে, ধরো এভাবে পানি একটু ঝাঁকা দিয়ে ছেড়ে দিচ্ছি, তখন পানি কি করবে, এভাবে উপরে নিচে ওঠানামা করবে, পর্যায়কাল বের করা লাগবে। আরো কঠিন লাগবে, চলো আরো কঠিন আছে, এখানে আরো কঠিন আছে, আর একটু সামনে বোধ হয়, ওকে, এইটাও আছে, ঠিক আছে। যদি একটা টিউবের দুইটা সাইড একটা সার্টেন অ্যাঙ্গেলে ইনক্লাইন থাকে, তখন পর্যায়কাল কেমনে বের করবে, এবং বেশ কিছু জেনারেল কেস নিয়ে আলোচনা আছে শুরুর দিকে। ওকে, সো এখানে হচ্ছে তুমি যদি দেখো, এখানে বেশ কিছু কেস নিয়ে আমরা আলোচনা করছি বা ডিসকাস করছি। কই গেল শুরুর দিকের কেসগুলা? আচ্ছা, এটা মনে হয় লেকচার 10-এ করছিলাম, তাহলে আরো বেশ কিছু কেস আছে। ওকে, সো এখানে হচ্ছে তোমার এইচএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনাও আছে, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড পড়াশোনাও আছে, সবকিছু একসাথেই দেওয়া আছে। যেটা যেটা অ্যাডমিশনের জন্য আমি বলেই দিছি, তোমার যদি মনে হয় এই মুহূর্তে সময় নাই, জাস্ট স্কিপ করে যাও। যেগুলো অ্যাডমিশনের জন্য তোমার যদি মনে হয় এই মোমেন্টে তোমার হাতে সময় কম, তুমি ওগুলো স্কিপ করে যাও, কারণ আমি তো পড়ানোর সময় সবকিছুই পড়াই গেছি, বাট বলে গেছি এটা একাডেমিকের জন্য, এটা অ্যাডমিশনের জন্য। ওকে, সো এই প্লেলিস্টের মধ্যে সবকিছুই তো আছে, আপনি জাস্ট ঠান্ডা মাথায় ক্লাস করে যান, এর বাইরে আপনার পর্যায়বৃত্ত গতির আর কোনো কিছু লাগতেছে না। ক্ষেত্র বিশেষে তুমি হচ্ছে লেকচার 11-এর পুরোটা করার দরকার নাই, তুমি হচ্ছে লেকচার 11-এর ধরো প্রথম অর্ধেক পর্যন্ত কইরো, কারণ এখানে কিছু ম্যাথ আছে, এই ম্যাথগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা কার্যকরী দৈর্ঘ্যের সাথে পর্যায়কালের সম্পর্ক দিয়ে বেশ কিছু ম্যাথ করছিলাম, যেমন এখানে দেখতে পাচ্ছ 5 নাম্বার ম্যাথে চলে আসছি 17 মিনিটের মধ্যেই। সো প্রথমেই বেশ কিছু ম্যাথ সলভ করানো আছে। ওকে, এখানে মোটামুটি কতগুলো ম্যাথ করানো আছে দাঁড়াও, এখানে হচ্ছে 6টার মতো ম্যাথ করানো আছে, এগুলো HSC-র জন্য গুরুত্বপূর্ণ। ওকে, প্রথম যে 6টা ম্যাথ সেই 6টা ম্যাথ করো। দেন 7 নাম্বার যেটা দেখতেছো এটা বুয়েট আসছিল, এটা হচ্ছে বুয়েট আসছিল যে পৃথিবীর মধ্যে দিয়ে যদি একটা ফানেল কাটা হয় বা পৃথিবীর ব্যাস বরাবর যদি একটা ফানেল কাটা হয় তখন আসলে এই বস্তুর পর্যায়কাল কত হবে। এটা মানে 2022 না 23-এ বুয়েটে আসছে। দেন এটার না একটা এক্সটেন্ডেড ভার্সন আছে, যদি আমি ব্যাস বরাবর ফানেল না কেটে একটু সাইডে ফানেল কাটি, ধরো আমি পৃথিবীর ব্যাস বরাবর ফানেল কাটি নাই, হ্যাঁ একটু সাইডে ফানেল কাটছি, তখন পর্যায়কাল কত হবে সেটাও এখানে সলভ করানো আছে, যে ব্যাস বরাবর না কেটে আমরা যদি একটু সাইডে ফানেলটা কাটি তখন পর্যায়কাল কত হবে, ঠিক আছে। সো অনেক উচ্চতর লেভেলে পড়ানো আছে, ক্লাস করেন, ক্লাস করলেই হচ্ছে বুঝে যাবেন। শুধুমাত্র এই টপিক না, এখানে যতগুলো টপিক আছে প্রত্যেকটার ইন ডিটেলস আলোচনা আছে, যত রকমের গ্রাফ হওয়া সম্ভব সব কিছু পড়ানো আছে। তুমি জাস্ট একটু ধৈর্য ধরে পড়ে যাও। 11টা লেকচার আছে, পূজার আগে কমপ্লিট করে ফেলো। এবং তোমার যদি মনে হয় তুমি একা একা কমপ্লিট করতে প্যারা খাবা, সমস্যা নাই, আমাদের সাথে রিভাইভ প্রোগ্রামে জয়েন হয়ে যাও সম্পূর্ণ ফ্রিতে। এই যেখানে জাস্ট ক্লিক করো, ক্লিক করে হচ্ছে টেলিগ্রামে জয়েন হয়ে যাও। আমরাই বলবো কবে তোমার কি টাস্ক, যদিও ওয়েবসাইটের মধ্যে লেখাই আছে, আমরা তোমাকে মনে করাই দিব। ওকে, সো তোমার এক্সিস্টিং যে পড়াশোনাগুলো আছে তার পাশাপাশি একটা ঘন্টা কেবলমাত্র পর্যায়বৃত্ত গতির জন্য রাখো। ওকে, তুমি হচ্ছে ইউটিউবে গিয়ে 2x এ ক্লাস করে ফেলবা, আর কোনো সমস্যা নাই। পূজার আগে পর্যায়বৃত্ত গতি যাদের যাদের গ্যাপ আছে কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবং পূজার পর হচ্ছে তোমাকে দিয়ে ম্যাথও আমরা প্র্যাকটিস করাই নিব, কেবলমাত্র সেই ম্যাথগুলাই যেগুলো তোমার HSC পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যে 40টা ম্যাথ আমরা দিব সেই 40টা ম্যাথ তুমি যদি সলভ করতে পারো, তোমার যদি প্র্যাকটিস করা থাকে এবং ক্লাস যদি তুমি করে থাকো পর্যায়বৃত্ত গতিতে, এর বাইরে তোমার আর কিছু লাগবে না। তুমি যদি মনে করো ক্লাস আমি করছি, সমস্যা নেই, তাও তুমি জয়েন হও, কারণ ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করবে আমাদের সাথে, সিকিউগুলো তুমি সলভ করবে আমাদের সাথে, এক্সামগুলো তুমি দিবা আমাদের সাথে, তার জন্য তো তোমার কোনো টাকা পয়সা দেওয়া লাগতেছে না, সম্পূর্ণ ফ্রি। ম্যাথগুলো কালেক্ট করে রাখো, বুদ্ধিমানের মতো কাজ করো, সিকিউগুলো কালেক্ট করে রাখো, আমরা তো সলিউশনও দিয়ে দিব, ঠিক আছে। তুমি দরকার হলে প্রিন্ট করাই নিও, নিজের মতো বাসায় বসে সলভ করো, সমস্যা নাই, বাট পড়ো, প্র্যাকটিস করো, তাহলেই হবে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আমাদের রিভাইভ প্ল্যান। অনেকে আবার জিজ্ঞাসা করে ভাই এটার কোর্স ফি কত? কোনো কোর্স ফি নাই ভাই, এটা একটা ফ্রি প্রোগ্রাম, আমরা তোমাদের জন্য এগুলো ফ্রিতেই রান করতেছি তোমাদের পড়াশোনার মধ্যে ব্যাক করানোর জন্য। তোমরা অনেকেই আছো যারা পড়াশোনার ট্র্যাক থেকে বের হয়ে গেছো, পড়াশোনার মধ্যে নাই, পড়াশোনায় ব্যাক করতে চাচ্ছ, এই প্রোগ্রামগুলোর থ্রুতে 10 দিন 12 দিনে নিজের মধ্যে একটা পড়াশোনার অভ্যাস আবার তৈরি করো, তারপর থেকে নিজের মতো করে পড়তে থাকো, তাহলেই হবে। ওকে, দেখেন কারো কোনো প্রশ্ন আছে? আদারওয়াইজ আমি মোটামুটি যতটুকু বলতে চাইছিলাম আমার বলা শেষ। Thank you দাদা। হ্যাঁ, এভাবেই পেইড ব্যাচে সবগুলা ক্লাস ফ্রি করে দেন, আমরা তো এমনিই ব্যাচে জয়েন হয়েছি। আরে জাস্ট একটা চ্যাপ্টার ভাই, পড়াইলাম 10টা চ্যাপ্টার, তার মধ্যে দিলাম একটা চ্যাপ্টার, এটা মন খারাপ করলে হবে? তাও আমাদের ব্যাচ তো কমপ্লিট হয়ে গেছে, একটা চ্যাপ্টার, ঠিক আছে। দাদা ওয়ার্ক পাওয়ার দিলেন না, মানুষজন আসলে পর্যায়বৃত্ত গতিটা বেশি চাইছে, কিচ্ছু করার নাই। আমার কাছে দুইটাই ছিল, আইদার আমরা ওয়ার্ক পাওয়ার এনার্জি দিতে পারতাম অথবা Periodic Motion দিতে পারতাম, বাট আমরা পিরিয়ডিক মোশনটাই চুজ করলাম, কারণ হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট পিরিয়ডিক মোশনটাই চাচ্ছিল এর জন্য, ঠিক আছে? ওকে দাদা, আগের চ্যাপ্টারগুলো ভুলে গেছি, না পড়তে হবে, ভুলে গেলে তো হবে না। অ্যান্ড ভুলে যাওয়াটাও না ন্যাচারাল। তুমি 2 মাস আগে 3 মাস আগে কি পড়ছো সব কিছু কি তোমার মনে থাকবে নাকি? অবশ্যই না, তুমি গ্র্যাজুয়ালি ভুলে যাবা, বাট প্র্যাকটিসের মধ্যে রাখা লাগবে। ওকে, তুমি যদি আগে ভালো মতো পড়ে থাকো, যখন তুমি রিভিশন দিবা তখন আবার মনেও পড়ে যাবে। সো এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কিছু নাই, জাস্ট ঠান্ডা মাথায় পড়তে থাকো, এত হতাশ হওয়ার কিছু নাই। পড়া লাগবে, তুমি হতাশ হয়ে বসে থাকলে কোনো লাভই হবে না। জাস্ট পড়ে যাও, ওকে, প্র্যাকটিস করতে থাকো, পড়ে যাও, যখন পরীক্ষা আসবে তখন তুমি ফলাফল দেখতে পারবা, সমস্যা নাই। ওকে, কেমন আছেন স্যার? ভালো আছি। দাদা এটা কি ফ্রি? ইয়েস, এটা ফ্রি। ব্যাচ থর থেকে দাদা, হ্যালো, ব্যাচ থর থেকে চাই। ও আচ্ছা পার্থিব, হ্যাঁ চিনতে পারছি তোমাকে, নাইস। ব্যাচ থর, ওকে, 24 ব্যাচ। যাই হোক গাইজ, আশা করি আমি যতটুকু বলতে চাইছি মোটামুটি আপনারা বুঝতে পারছেন। জাস্ট ওয়েবসাইটে ভিজিট করবেন, ওয়েবসাইটে গেলে এই প্রোগ্রামের ডিটেলসটা পেয়ে যাবেন। আমাদের হোম পেজে যদি আপনি চলে যান, হোম পেজের একটু নিচেই হচ্ছে এটা ডিটেলসটা দেওয়া আছে, তুমি চাইলে এখান থেকে সরাসরি জয়েন করে ফেলতে পারো, অথবা তুমি ডিটেলসে ক্লিক করে হচ্ছে এখান থেকেও ক্লাস করতে পারো। তুমি চাইলে ক্লাস ইউটিউব থেকেও করতে পারো। কালকে থেকে ইউটিউবে হচ্ছে ক্লাস সন্ধ্যা 7:30টায় লাইভ স্ট্রিম হবে, সো তুমি চাইলে লাইভেও ক্লাস করতে পারো, তুমি চাইলে হচ্ছে পরবর্তীতে রেকর্ডেড ক্লাসও করতে পারো, completely up to you. But যদি তোমার পর্যায়বৃত্ত গতিতে গ্যাপ থাকে, তুমি ক্লাস করো, করলেই তোমার কনসেপ্ট ফুললি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো লাইভটা দীর্ঘায়িত না করেই সবাই পড়াশোনা করতে বসো, অনেক রাত হয়ে গেছে। দাদা ফ্রি কোর্স কি ওয়েবসাইটে দেওয়া আছে? হ্যাঁ, ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইটে যাও, physicsofstupid.com এ গিয়ে হালকা একটু নিচে নামো, সেকেন্ডটাই হচ্ছে রিভাইভ প্রোগ্রাম, ডিটেলসে ক্লিক করো, ক্লিক করলেই হচ্ছে এটা পেয়ে যাবা। তার নিচে আবার বায়োলজিরও একটা দেওয়া আছে, ঠিক আছে, দেখো এক্সট্রা ডোজ। ওকে, সো অনেকগুলো ফ্রি প্রোগ্রাম চলতেছে, আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন। জাস্ট ওয়েবসাইটে গিয়ে দ্রুত হচ্ছে ক্লাসগুলা করে ফেলেন। এবং ওই যে বললাম, দুর্গাপূজার আগে আমাদের Periodic Motion কমপ্লিট করতেই হবে, এই টার্গেট নিয়ে আমরা পড়বো। 21 তারিখ থেকে হচ্ছে টাস্কগুলো দেওয়া শুরু হবে। তো নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, একটা দিন আছে, কালকের দিনটা, কালকের দিন নিজেকে মানসিকভাবে প্রস্তুত করো। তোমার অন্যান্য রুটিনের পাশাপাশি দিনে একটা ঘন্টা কেবলমাত্র পর্যায়বৃত্ত গতির জন্য রাখো। অন্যান্য পড়া তুমি পড়বা এমন কিন্তু না, তুমি তোমার সব পড়া ফালাই রেখে হচ্ছে এটা পড়বা, তুমি অন্যান্য পড়া পড়বা, বাট 1 ঘন্টা তোমার এক্সট্রা পড়া লাগবে, যেহেতু তুমি গ্যাপ দিয়ে রাখছো। 1 ঘন্টা এক্সট্রা মাত্র 9টা দিন ভাই। দেখো 21 তারিখ থেকে শুরু করে কয় তারিখ পর্যন্ত, 29 তারিখ পর্যন্ত মাত্র 9টা দিন। Math solve, CQ solve, exam এগুলো তো পূজার পরে, পূজার আগে কেবলমাত্র 9টা দিন 1 ঘন্টা করে তোমার সময় দেওয়া লাগবে। পর্যায়বৃত্ত গতি পূজার আগেই কমপ্লিট হবে। ওকে, তাহলে ক্লাস আমরা ইউটিউবে আপলোড করা শুরু করব কালকে থেকে, সন্ধ্যা 7:30 লাইভ স্ট্রিম হবে। আপনি চাইলে রাতে রেকর্ডেডও করতে পারবেন, আর আপনি চাইলে ওয়েবসাইট থেকে সরাসরি ক্লাস করতে পারবেন। জাস্ট হচ্ছে এখানে এসে ক্লিক করবেন, ক্লিক করলেই ক্লাস চলে আসবে, ক্লিক করবেন ক্লাস চলে আসবে। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড অলসো আমাদের প্রাইভেট ব্যাচগুলোতে তো ক্লাস চলতেছেই, যে কোনো সময় প্রাইভেট ব্যাচে জয়েন হয়ে যেতে পারেন আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করে বা ওয়েবসাইট থেকে সরাসরি। পড়তে থাকো ভালো মতো। Good bye, tata, adios.